আর।
আপনি এসপিকে ফর্মুলায় কি কি উৎপাদন করছেন?
আমি এখন ওই যে পটল দিছি, ধান আবাদ করছিলাম ছাব্বিশ শতক মাটি, এই যে এখানে আছে দশ শতক।
হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার পুনরায় উপস্থিত হয়েছি ফুলবাড়ী উপজেলার দিনাজপুর জেলার জামাদানি গ্রামে জনাব সোহরাব হোসেন সাহেবের খেতে। আজকে কত বছর ধরে এই পটল করছেন?
দশ বছর বারো বছর হবে।
বারো বছর। আমাদের এসপিকে ফর্মুলায় কত বছর ধরে করছেন?
চার বছর।
গিরায় গিরায় ফলন আছে। আমাদের এই প্রক্রিয়ায় যে আপনি এগুলো করছেন, ফলন কি কোনো কম দেখছেন?
না।
স্বাদ কম পাচ্ছেন?
না, স্বাদ তো বেশি ওই রাসায়নিক কাছের থেকে।
আপনার উৎপাদন কি রাসায়নিকের চেয়ে কম?
না, বেশি।
বেশি। তারপরে আপনি কি মনে করেন এসপিকে ফর্মুলায় পটল চাষ করা সম্ভব?
সম্ভব, আমার আমি তো নিজেই প্র্যাকটিক্যাল প্রমাণ।
হ্যাঁ, এসপিকে ফর্মুলায় করতে গিয়ে যদি কোনো খাদ্যের অভাব প্রয়োজন মনে করেন, তখন কি কিছু পটাশ, কিছু রাসায়নিক দিতে হয় না?
না, জীবামৃতটা আমি ছাঁকে দিয়ে স্প্রে দিয়ে দিই।
হুম,
যদি খুব ঘাটতি দেখি যে গাছের চেহারা একটু হয়ে গেছে, লাল হয়ে গেছে, তাহলে আমি স্প্রে দিয়ে দিই ওটা। হ্যাঁ, তারপর আবার মাটিটা যদি পচনের জন্য মাটিটা দিয়ে দেই, এক ফিট দুই ফিট তিন ফিটের।
স্প্রে দিয়ে দিই। হুম। রাসায়নিক বাগানে আপনি কি কি রোগ দেখেন?
রাসায়নিক বাগানে এই যে এরকম বলালে ফুল মানে সাদা মাছিটা খুব উড়াতো, মন পোকা তো নাই।
হুম,
এই যে মাথা মুঞ্জিটা নষ্ট করে দিত পোকা, এটা তো পোকা নাই, এই যে এটা মুঞ্জিটা নষ্ট করে দিত রাসায়নিক সার দিলে।
হ্যাঁ, আচ্ছা, রাসায়নিক সার না থাকার কারণে
না, কোনো পোকা নাই,
ভালো দেখাচ্ছে, তাই তো?
রাসায়নিক হচ্ছে ভালো বলেই আমার কাছে মনে হচ্ছে।
হুম।
তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ফল, আমি তো দেখে খুবই অভিভূত যে আসলে এই প্রাকৃতিক ভাবে চাষ করে যে এত পরিমাণ পটল ধরছে, তো আমি আসলেই এটা একটা অবাক করার মতো বিষয়। মনে করছেন যে রাসায়নিক ছাড়া মানে প্রাকৃতিক ভাবে চাষ করা সম্ভব না, আমার মনে হয় যে তাদের জন্য একটা দৃষ্টান্ত হতে পারে আমাদের সোহরাব ভাই।
অনেকেই তো আপনার এসপি কে ট্রেনিং নিয়েছে, কিন্তু সকালের আপনার উৎপাদন কিন্তু এরকম আসেনি। তো না আসার কারণটা কি?
না আসার কারণটা হচ্ছে মাটির উর্বরা শক্তি কিছু কম আছে বা কিছু ঘাটতি আছে, হয়তো নতুন আবাদ করছে, পরিমাণটা আরো একটু বেশি দেওয়া লাগতো, ওটা বোঝার কারণে বুঝতে পারে নাই।
বোঝারও কিছু।
প্রথম এক বছর দুই বছর না মানে ওই মানে পরিচর্যা বেশি করতে হবে, তারপরে যত দিন যাবে তত কমে কমে আসবে।
কমে আসবে।
আমি একবার দিছি, মনে করেন যে পটলটা যখন বেঁধে দিছি তখন একবার দিয়ে দিছি গোবর কনভার্ট করে, গোবরে কনভার্ট করে, বর্তমানে এখন পর্যন্ত কোনো কিছু দেয় না আর।
আপনি এসপিকে ফর্মুলায় কি কি উৎপাদন করছেন?
আমি এখন ওই যে পটল দিছি, ধান আবাদ করছিলাম ছাব্বিশ শতক মাটি, এই যে এখানে আছে দশ শতক।
হুম হুম।
কি কি ধান করেছেন?
আঠাশ ধান
এই প্রক্রিয়ায় কি আপনি মনে করেন আর অন্যান্য যে কোনো ধান করা সম্ভব?
সম্ভব। আমি করছি তো এর আগে ফাইভ স্বর্ণ করছি।
তাতে ফলন কি কেমন হয়েছে রাসায়নিক আর যদি আপনি পাশাপাশি
আমি এর আগে দশ শতক মাটি দিয়েছিলাম, দশ শতক মাটিতে আমার সাত মনের মতো ধান হয়েছিল, দশ শতক মাটিতে।
দশ শতকে সাত মণ,
সেটা সেটা যদি রাসায়নিকে করা হয় তাহলে কেমন হতে পারে বলে
হ্যাঁ, রাসায়নিক সার হলে সাত মন হতো বা একটু কম হতো, কিন্তু খরচ তো দ্বিগুণ, মানে ওষুধ টষুধ দিতে হতো, সার দিতে হতো।
দ্বিগুণ।
যাই হোক, আমরা মনে করি যে আপনি SPK তে যে চাষাবাদ করছেন, এর আগেও আমরা শুনেছি আপনি মাশাআল্লাহ সাকসেসফুল একজন কৃষক, খুব পরিপাটি করে আপনার চাষের পরিচর্যা অনেক সুন্দর।
সুন্দর, মাশাআল্লাহ।
তো আপনি এগিয়ে যান, আপনার জন্য দোয়া করি।
গোবর কনভার্ট করে দিয়ে লাগাইছি, একবার দিয়ে দিছি।
মানে একবার মানে মানে চাষ করার পরে জীবামৃত দিচ্ছেন নাকি?
হ্যাঁ, যে চাষ করার মানে একবার দিছি চাষ করার সময়, আর ওই যে আমার গোবর কনভার্ট করা ছিল ডানা টানে দিয়ে ডানা টানে দিয়ে কষে দিছি, দিয়ে মুন্দে দিছি, দুইবার দিছি, মোট দুইবার দিছি।
আচ্ছা, তার মানে আপনি দুইবার দুইবার দিচ্ছেন, মানে চাষের আগ দিয়ে একবার দিচ্ছেন, যে চাষ করছেন, চাষের পরে যখন নালা করছেন নালা নালা দিয়ে লাগাই দিচ্ছেন।
হ্যাঁ, দুইবার দিছি। হ্যাঁ, দিয়ে চাষ করছি। ওই নালাতে নালাতে দিয়ে কচু লাগিয়ে দিছি। হ্যাঁ,
তো মাশাআল্লাহ কচু তো ভালো। আমরা জানি যে কচু আমাদের এলাকায় যারা করে, আমার বাড়ি ঝিনাইদহ, তো ওখানে ওরা বলে যে প্রতিদিন ওষুধ দিতে হয়, প্রতিদিন।
না ওই যে যে রাসায়নিক সার দিয়ে, রাসায়নিক সার দিলে পোকা আসবে তো, পটল খেতেও পোকা আসবে।
এই শাকগুলো তো এসপিকে।
এই যে শাকগুলো দিছি, শাকগুলো এখন পর্যন্ত কিছু দিই নেই, ওই একবার লাগাই দিছি, ওই যে ওই যে লাগাইছি।
সম্মানিত দর্শক দেখুন, এর আগেও কিন্তু আমি এই শাকগুলো আপনাদেরকে দেখিয়েছি।
এটা কি শাক?
এটা নাচ্চা বলে আমাদের এদিক।
আচ্ছা, কিন্তু এই যে পাতা খেয়ে গেছে, এটা কি?
পাতা খাই গেছে বলতে ওই যে চতুর্দিকে এখন আবাদ ছিল তো, ওই চতুর্দিকে এখন মানে মৌসুমটা যদি ফাঁকা সময় হতো, আমি ওই যে স্প্রে দিইনি, সময় পাইনি, এতটুকুর জন্য আমি বিষটা তৈরি করতে পারিনি।
আচ্ছা,
ওই তৈরি করলে তাহলে পাতাটা খাতো না। ওই তো ধান খেতের চতুর্দিকে স্প্রে দিছে, পোকা টোকা হয়তো আসছে না, বড় হয়ে তো এরকম এখন খাওয়া শুরু হয়ে গেছে।
এই শাক কি অনেক বড় হবে? আমরা এই কি মানে নাম করা শাক আপনাদের এলাকায়?
আমাদের এলাকায় এটা মোটামুটি ভালো লাগে আর কি। ওই যে তরাই লাগাইছি, মিষ্টি কুমড়া লাগাইছি, ছাঁচিলাও লাগাইছি, কুমড়া লাগাইছি, এটা আলাদা করে ঝাঁগলি দিয়েছি খাওয়ার জন্য। আমি তো বিক্রি নাই, যে খাওয়ার জন্য একটু খাওয়ার জন্য লাগাইছি।
সব নিজের খাওয়ার জন্য। কি জাতের কচু?
এটা হলো গোলটা হবে, গোল হলেন বলে আমাদের এদিকে, হলেন বই বলে, হ্যাঁ গোল বড়টা এরকম। আমি দিব এটা ওই যে ধুতুরার পাত, চোতানাওয়ার পাত, তার বাদে আকন্দের পাত, টক দই দিয়ে একটু বানাবো, বানিয়ে দিব আমি। এই যে কেসের মাটি এখানে আসেনি, যে
মরিচ,
মরিচটা খাওয়ার জন্য লাগাইছি, একটু
মরিচ কেমন হয়?
তুলে তুলে খাচ্ছি, আমি তো বিক্রি টিক্রি নেই।
সম্পূর্ণ SPK পদ্ধতিতে
বেগুন গাছ
এটা বেগুন লাগাবো, এটা বেগুন লাগাবো।
উৎপাদিত। এই যে দেখেন মরিচ গাছ,
অবস্থা দেখেন গাছের
রাসায়নিকের।
রাসায়নিকের।
হুম, সেই হিসাবে আমাদের এসপিকের গুলো ভালো।
এটা কিন্তু ওই জাতের থেকে এটা আলাদা পটল, এটা এরকম লম্বা হবে। এটা এটা নাউজান।
ও, এটা লম্বা
হ্যাঁ,
আচ্ছা, ভালো কোনটা ওইটা না?
ওটা তো এবার আমি এটা প্রথম লাগাইছি, এটা খাতে ভালো, খাওয়ার জন্য এটা ভালো, এটা স্বাদ বেশি, এটা এটা চামড়াটা খুব পাতল।
এটা আপনার দেখা দেখি আর কেউ কি এই প্রক্রিয়ায় এসেছে?
করছিল, করে এবার তো মরিচ লাগাইছে, উঠে দিছে গাছ।
হ্যাঁ।
তিনজন করছিলাম এবার, মানে ওই ট্রেনিংই, দাউদপুরের ট্রেনিংয়ে।
আচ্ছা, তারা তারা উৎপাদন করছেন,
তারা উৎপাদন করে এখন বর্তমানে বাদ, কিন্তু আমি আল্লাহর রহমত ধরে আছি, চলতেই আছে। না না হয় নাই নয়, সময় দিতে পারতেছে না, ওই যে কাঠ মিস্ত্রি কাজ করে, ওই এক করে বাড়ায়,
মানে এই প্রক্রিয়ায় তো আপনার সময়টা বেশি দিতে হয়, আর খাটনিটা বেশি, এই ওষুধ বানাও, এই করো, গোবর দাও, কিন্তু রাসায়নিকে তো ওই ওই সময়টা দিতে হয় না,
সময় একটু বেশি দিতে হয়। না না ওই সময়টা দিতে হয় না, বাজার থেকে কিনে নিয়ে আসলে দিতে হয়, কিন্তু আমার তো সময় লাগবে।
আপনার তো বানাইতে হয়। এ হলো পার্থক্যটা।